আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন আমার বাংলাদেশি ভাই বোনেরা? আজকে একটা বিষয়ে কথা বলতে চাই। সৌদি আরবে যারা আছেন, যাদের মেহনা অর্থাৎ পেশা তাব্বাক মঞ্জিল, আমিল মঞ্জিল, সাওয়াক খাস, যারা এই পেশার অন্তর্ভুক্ত তারা সকলেই জানেন সৌদি আরব সরকারি হাসপাতাল যেটা আমরা বুঝি গভর্নমেন্ট সরকারি হাসপাতালের মধ্যে এই পেশাদারি সবাই সুযোগ পায়, অর্থাৎ চিকিৎসা নেওয়ার জন্য। তো সেই সুবাদে আমারও তাব্বাক মঞ্জিল আমার মেহনা, সেই সুবাদে আমিও মিনিস্ট্রি অফ হেলথ অর্থাৎ গভর্নমেন্ট হসপিটালে গিয়েছিলাম। প্রায় গিয়েছিলাম ফার্স্ট তিন সপ্তাহ আগে, গত চব্বিশ অগাস্ট। যাওয়ার পর অ্যাপয়েন্টমেন্ট করলাম, সেদিনই ডাক্তার দেখলো, বললাম সমস্যা কি, তারপর রক্ত নিল পরীক্ষা করার জন্য। দেখলাম যে তিনটা কৌটার মধ্যে রক্ত রাখা হলো, অর্থাৎ স্বাভাবিকভাবে বুঝে যায় তিনটা পরীক্ষা করা হবে। তো এক সপ ওই দিন আমি জিজ্ঞেস করলাম যে আমি পরবর্তীতে কবে আসবো, বললো যে তিন দিন পর আপনার মোবাইলে মেসেজের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে, তিন দিন পর আপনি আসবেন, ঠিক আছে। তো তিন দিন অতিবাহিত হয়, এক সপ্তাহ অতিবাহিত হওয়ার পর আমি আসলাম। তিন দিনের পরে আর এস এম এস আসে নাই। এক সপ্তাহ পর আসার পর জিজ্ঞেস করলাম এরকম এরকম সমস্যা। পরে যতটা দেখলাম বা বুঝলাম যে তারা আমার ফোন নম্বর রেজিস্ট্রেশনই করে নাই, অর্থাৎ আমার আইডি রেজিস্ট্রেশন করে নাই, যার কারণে আমার এখানে এস এম এস আসে নাই। তো যাই হোক, আর কি করা, হয়তোবা ভাবলাম তাদের ভুল। আচ্ছা, তো ওই দিন আবার নতুন করে অ্যাপয়েন্টমেন্ট করলাম। তো আজকে তারিখ ছিল আজকে সতেরো সেপ্টেম্বর। তো আজকে তারিখ ছিল, আজকে আসলাম। আসার পর হ্যাঁ ডাক্তারের কাছে গেলাম। প্রথম দিন ছিল পুরুষ ডাক্তার, আজকে মহিলা ডাক্তার। মহিলা ডাক্তারের কাছে যাওয়ার পর সে চেক করলো অনলাইন যে আমার কোনো রিপোর্টই নাই, অর্থাৎ আমি যে সেই দিন রক্ত দিয়ে গেলাম সেই রক্তের কোনো পরীক্ষাই হয় নাই আর কোনো রিপোর্ট নাই, অ্যাভেলেবেল not available. আচ্ছা, তো এতদিন তো আর পরীক্ষা করতে, রক্ত পরীক্ষা করতে তো আর এতদিন সময় লাগে না। প্রাইভেট ক্লিনিকে গেলে আজকের মধ্যে দিয়ে দেয় রিপোর্ট, হয়তো বা একদিন বা দুদিন। তো যাই হোক, এটাই আমি শেয়ার করলাম এই কারণে যে আজনবী অর্থাৎ আমরা যারা বাহিরের দেশের আছি তাদেরকে তারা এইভাবেই হয়তো বা অবহেলা করে, তাই না? এটা তো অবহেলার চূড়ান্ত পর্যায়। অবহেলার কারণে আজকে এরকম যে আমরা সুযোগ পেলাম না। সুযোগ থাকা, অধিকার থাকা সত্ত্বেও আমাদের সেই সুযোগটা দিল না। এটাই আমি আপনাদের কাছে শেয়ার করলাম যে সরকারি সৌদি আরব সরকারি হাসপাতালের কি সেবা আর কি নমুনা। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।